লাউ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম একটি লাউ ক্ষেতে, যে লাউ ক্ষেতটি কখনো ফলন দেয়নি। কৃষক অনেক ভেঙে পড়েছিল। তৎকালীন আমার সাথে যোগাযোগ করে, আমি তারা একটি সঠিক পরামর্শ দিই। আজকে সঠিক পরামর্শের ফলন দেখুন, এই যে গাছ থেকে অনেক ফল এসেছে, পিছনে যে দেখুন অনেক আছে, যা কৃষক এখন খুব খুশি আমার এই পরামর্শটি সে পেয়ে। সে আবারও আমাকে বলছে আসতে, সে ভিডিও করতেছে, আমি আপনাদেরকে মাঝে প্রচার করছি। আজকে দেখুন এই যে লাউগুলো আসার কারণ কি ছিল আর আসে নাই কি কারণে, সেটা আগে বলছি। গাছের যে গোড়া, মাটিটা খুব টাইট ছিল, গাছের গোড়ায় নিচে যে ছোটো ছোটো মাছ ছিল সেগুলো কাটা হয়েছিল না, আগাটা অনেক দূরত্ব বেড়ে গেছিলো, গাছের আগাটা কাটিং করা হয়নি, বিভিন্ন কারণে লাউ গাছে ধর আসেনি। লাউ গাছের অনেক দিন বয়স হয়েছে, তারপরেও লাউ গাছে ফল ছিল না। তৎকালীন আমার সাথে যে যোগাযোগ করলো, তখন আমি খেতে আসলাম, দেখে তাকে একটি পরামর্শ দিলাম, নিজ সাথে সহায়তা করলাম, করে আজকে দেখুন তার সাফল্যের ফল। এই দেখুন, এই যে এগুলো কিন্তু তার খুব মনে আনন্দ লাগতেছে। সে এখানে বসে ভিডিও করতেছে, আমি তার কথা বলতেছি। আজকে একলা আসলাম, এটা আমাদের গ্রাম থেকে কিছুটা দূরে। তা আমার কাছে এখন ভালো লাগতেছে যে এই জিনিসটা আমার পরামর্শে সে যে সাফল্যতা অর্জন করতে পেরেছে। আগামীতে যদি সে লাউ চাষ করে, আমাকে বলেছে সে আমার পরামর্শ অনুযায়ী লাউ চাষ করবে। আশা করি আপনারাও আমার এই পরামর্শে লাউ চাষ করুন। আপনারাও এরকম পিছে দেখুন, সামনে ওই সাইডে ওই পাশে সবখানে লাউ আছে। এই লাউগুলো আপনাদের ফলন আসবে। আমি অনেক লাউ চাষ করেছি। যদি আপনাদের অনেকে আমার ভিডিও দেখেন নিয়মিত, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কি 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 পরিচর্যা করতে হয় আর কি কি পরিচর্যা করলে পরে গাছটা সুস্থ সবল থাকে, তারা সেগুলো কিন্তু ওখান থেকে দেখেছেন। অবশ্যই যারা না দেখছেন তারা ভিডিওটি ভিতরে ঢুকে দেখবেন, তাহলে আপনারা জানতে পারবেন লাউ খেতে কী কী পরিচর্যা করতে হয়। আর এই কৃষক ভাইয়ের ফলন এই যেখানে এসেছে, আর আসার সম্ভাবনাটা কম। কারণ কেন, মাচাটা দিছে নিচে, নিচে দিছে, লাউ গাছের চারপাশে যে মাটিটা যদি আগলা না থাকে তাহলে সেই গাছ থেকে ফলন আসাটা খুব মুশকিল। সেজন্য এক্ষেত্রে নিচে কোপানো কোনো ব্যবস্থা নেই, শুধু সার সেচ দেওয়া যাবে। সে ক্ষেত্রে যা ফলন আসে সেটাই বেশি। সেজন্য আপনাদের বলছি, লাউ জাং যেহেতু দিবেন আপনারা একটু উঁচু করে দিবেন। যদি লাউ গাছ যখন মাচায় উঠে যায় তখন তৎকালীন চারপাশটা কুপিয়ে দেওয়া যায়, তাহলে আপনাদের কাছ থেকে অনেক বেশি ফল থাকবে আর ফল অনেক দিন ধরবে।